নদিয়ার চাকদহের পশ্চিম চাঁদুরিয়া গ্রামে অবস্থিত চাঁদুরিয়া এক সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করল তৃণমূল কংগ্রেসের সদস্যরা। বুধবার এবং বৃহস্পতিবার নির্বাচনের জন্য মনোনয়ন দাখিল করবার সময়সীমা ছিল। এই সময়সীমার মধ্যে তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থীরা ছাড়া অন্য কোনো দলের মনোনয়ন জমা পড়েনি, যার কারণে একক সংখ্যাগরিষ্ঠতায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করল তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থীরা। জয়ী হওয়ার পর সমবায়ের সম্মুখে খুশির বাতাবরণ ছিল চোখে পড়ার মতো। কি বললেন বিজয়ী সদস্য জাকির হোসেন মণ্ডল এবং সমবায়ের ম্যানেজার, আপনারা শুনুন Ei Bangalar Sangbad এ, বাংলার সাথে মানুষের পাশে। নদিয়ার থেকে সমীর দাসের রিপোর্ট।
চাঁদুরে ১ নম্বর সমবায় সমিতির আনুষ্ঠানিক নির্বাচনের আজকে নমিনেশনের লাস্ট ডেট ছিল গতকাল এবং আজ। আমরা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ৯ জন প্রার্থী নমিনেশন সাবমিট করেছি। আমাদের চাকদা বিধানসভার জনপ্রিয় জননেতা শুভঙ্কর সিংয়ের নেতৃত্বে এবং চাঁদুরি অঞ্চলের আমাদের সভাপতি সংগ্রাম গোঠাকুরতার নেতৃত্বে আমরা এই নির্বাচনে অংশগ্রহণ করলাম এবং আমাদের এই নির্বাচনে কোনো বিরোধী রাজনৈতিক দল অংশগ্রহণ না করার সুবাদে আমরা ৯টা প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করলাম।
সদস্য সংখ্যা কত আছে?
আমাদের ১২০ জন সদস্য সংখ্যা।
এখানে কি বিজেপি, সিপিএম বা বিরোধী বলে কেউ নেই?
না, আমাদের এখানে বিরোধী শক্তি বলে কিছুই নেই। চাকদা বিধানসভাতে ৯টা সমবায়, ৯টা সমবায় তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে এবং আগামী বিধানসভা নির্বাচনে মমতা ব্যানার্জি আবার পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসবে। আমরা মমতা ব্যানার্জি অনুগত সৈনিক হিসেবে এই সমবায় অংশগ্রহণ করলাম।
আজকে এইবার কি প্রথম হলো আপনাদের?
এখানেই প্রথম হলো এবং চাঁদুরিয়ার ভিতরে একটাই সমবায়, সেখানে আমরা জয়লাভ করলাম।
কতজন সদস্য সদস্য এখানে রয়েছে?
১২০ জন সদস্য সদস্য এখানে আছে।
এই যে একটা যে জয়লাভ, এই ক্ষেত্রে কি বলবেন?
এটা একটা আনন্দের উৎসব। আমাদের ভিক্টরি, এই যে মেম্বার আমাদের সুজিত পাল এবং হচ্ছে শরীফ ভাঙি, আমাদের মিনাজুদ্দিন মণ্ডল, জ্যোৎস্না বিবি ভাগারে, লালবানু বিবি, রমেশচন্দ্র বিশ্বাস, হোসেন আলী মণ্ডল, শরকত ভাঙি।
আপনি প্রতিদ্বন্দ্বিতা?
আমি প্রতিদ্বন্দ্বিতা করলাম।
আপনার নাম পরিচয়?
আমি জাকির হোসেন মণ্ডল, আমি বিগত বোর্ডের সম্পাদক ছিলাম এবং আজকে নির্বাচনে জয়লাভ করলাম। এবং যাদের দেখছেন এখানে সমস্ত কৃষক, এরা হচ্ছে আমাদের সদস্য। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, শুভঙ্কর সিং জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। সমবায় নির্বাচনে জিতল কে? সমবায় নির্বাচনে জিতল কে?
হ্যাঁ, আজকে এবং কালকে এই দুদিন আমাদের ব্যাংকের নির্বাচন ছিল, নমিনেশন দেওয়ার ডেট ছিল। আজ আমাদের নমিনেশন দেওয়ার লাস্ট ডেট। সেখানে কোনো দলের বিরোধী কোনো দলের ছিল না, একমাত্র তৃণমূল কংগ্রেসের ৯ জন প্রার্থী দাঁড়িয়েছিলেন। বিরোধী কোনো প্রতিদ্বন্দ্বী না থাকার কারণে সিআই স্যারের নির্দেশে আমাদের ব্যাংকে থেকে তৃণমূল কংগ্রেস ৯ জন জিতে গেছেন।